নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন আমার গাছটা যেটা দেখাচ্ছি, তার নিচের দিকের পাতাগুলো দেখুন খুবই গাঢ় সবুজ এবং কোনো রকম সমস্যা নেই, কিন্তু সামনের উপরের পাতাগুলো দেখুন কেমন হলুদ হয়ে গেছে এবং প্রত্যেকটা শিরা বোঝা যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে গাছটার কিছু অসুবিধা হচ্ছে, মানে গাছটার ক্লোরোফিলের অভাব ঘটেছে, ক্লোরোসিস হয়েছে। এই যে সাদা জিনিসটা দেখছেন, এটা এপসম সল্ট। এটা কিন্তু খুবই উপকারী গাছের নানান রোগের জন্যে। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গাছের ক্লোরোসিস, মানে গাছের ক্লোরোফিল আমরা কিভাবে ফিরিয়ে আনতে পারি, গাছটাকে আরও বেশি হেলদি করতে পারি। তো এই এপসম সল্ট আর এটা হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশ নেব 2 মুঠো আর এপসম সল্ট নেব 1 মুঠো। এপসম সল্টের সঙ্গে আমি কেন লাল পটাশ মেশাচ্ছি, কারণ এখন প্রায় 2 মাসের কাছাকাছি গাছে কিন্তু আমরা কোনো রকম সার বা খাবার কিছু দিইনি, কারণ বর্ষা চলছিল। এখন দু একদিন মোটামুটি রোদ হচ্ছে, এখন আমরা খাবার দিতে পারি। আর এপসম সল্টটা দিচ্ছি কিন্তু আমি ওই সমস্যাটার জন্যে। এবার এই সমস্যা না থাকলেও কিন্তু গাছে আপনারা এপসম সল্ট দিতে পারেন, কারণ এপসম সল্ট গাছের জন্য খুবই প্রয়োজনীয় এবং নানান কাজে মানে উপকার দেয়। তো সেই সব বিষয় নিয়ে আমরা অন্য কোনো দিন আরও অন্য ভিডিওতে আলোচনা করব। এখন কিন্তু আমরা এইগুলো মিশিয়ে নিচ্ছি। এপসম সল্ট শুধু ক্লোরোফিল মানে গাছে বাড়ায় না, গাছের ফুলে যে আকার সেটা বৃদ্ধি করতে সাহায্য করে, গাছে ফুলের কালার বেটার করতে সাহায্য করে, আরও নানান রকম গাছের ট্রেস থেকে গাছকে বাঁচায়, আরও নানান রকম কাজে কিন্তু লাগে এই এপসম সল্ট। তো আমরা এখানে মিশিয়ে নিয়েছি। গাছের মাটি একটুখানি খুঁড়ে নিয়ে 1 চামচ মতো আমরা কিন্তু এই গাছের গোড়ায় দিয়ে দেবো, দিয়ে জল দেব। তাতে আপনাদের গাছ যে কতটা উপকৃত হবে, ওর যে চাহিদা তার ম্যাক্সিমামটাই কিন্তু ও পূরণ করতে পারবে। আপনারা গাছে ব্যবহার করলেই ব্যাপারটা বুঝতে পারবেন যে গাছ আপনাদের কিভাবে রেসপন্স করছে। এই রকম আরও ছোটোখাটো এবং গুরুত্বপূর্ণ যদি বিষয় আমার এই ভিডিও থেকে জানতে চান বা আপনাদের জেনে কোনো উপকার হয়, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ।